Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। তো আজকে হচ্ছে শনিবার। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে যা যা কাজকর্ম করি তোমরা জানোই, প্রত্যেকেই বাড়ির গৃহবধূরা সেই কাজগুলো করেই থাকো। জামা কাপড়গুলো যেহেতু ম্যাচিংয়ে কাচতে দেবো, তো দেখলাম যে ডাব্বাটার মধ্যে লিকুইডটা শেষ হয়ে গেছে। তো আমি মোটামুটি বলতে পারো কিছু কিছু জিনিস যখন হাতে একটু পয়সা হিসাব করে চলি বাঁচে, তখন আমি বেশি পরিমাণে জিনিস কিনে রাখি। যেরকম এই যে চার লিটারের একটা সার্ফ এক্সেলের যে লিকুইডটা, সেটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে কিনে রেখেছি, কারণ জানতাম যে বেশি করে কিনে রাখলে আমাদের বাঁচাতেও হবে, আর দ্বিতীয় কথা অনেক কয়েক মাস চলে যাবে। তো মিনিমাম দু মাস হয়ে গেছে আর এটা নিয়ে তিন মাস চলছে, এখনও কিন্তু সার্ফ এক্সেল লিকুইডটা কিন্তু এখনও অনেকটা আছে, মোটামুটি আরও এক থেকে দেড় মাস চলে যাবে যদি ঠিকঠাক ইউজ করা যায়। ওই জন্য মাসের প্রথম দিকে যদি একটু হিসাব করে চলা যায়, তারপরে কিন্তু আমরা চাইলে পরে অল্প অল্প করে জিনিস একটু বেশি পরিমাণে কিনে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের মিডিল ক্লাস ফ্যামিলিতে কখনো দেখবে টানাটানিটা হয় না। এখন যেহেতু দুদিন ধরে ওয়েদারটা একদম গরমের মতন হয়ে গেছে, মানে বলতে পারো সকাল থেকে গরম পড়ে গেছে, তো ওই জন্য বাইরে সাড়ে সাতটা আটটা বাজলেই প্রচুর পরিমাণে রোদ্দুর হয়ে যাচ্ছে। তো আজকে সুজির দিকটাতে আসাই যাচ্ছে না, এত সকালে এতটা রোদ্দুর ভাবতেই পারিনি। তো তাড়াতাড়ি করে আমি আবার এসে গেটটা খুলে দিলাম, ও একটু বাইরে খেলাধুলা করুক। আর কাল রাতে ওকে সোয়েটারটা পরিয়েছিলাম, তো সোয়েটারটা তো এখন খুলে দিতেই হবে, নয়তো ওর প্রচণ্ড গরম লাগবে, কারণ আমি নিজেই থাকতে পারছি না। গায়ে চাদর ছিল সেটা খুলে ফেলতে হলো, যতটা গরম লাগছিল। তো এর ভেতরে ওর বাটি আছে, কালকে রাতে যেটা এখানে রেখেছিলাম ওর খাবার খাওয়ার জন্য, তো সেই বাটিটাকে বের করে দেবো। আর আমি এই শাড়িটাকে সামনের দিকে টাঙিয়ে রাখি যাতে ওর ঘরের ভিতরে রোদ্দুর না যায়, কারণ ওর যখন ভালো লাগে ও ঘরের ভিতরেও থাকে, ওর যখন ইচ্ছা করে তখন ও কিন্তু বাইরেও থাকে। এখন সময় হচ্ছে চারটে পঁয়তাল্লিশ। আমি পুচকুসোনাকে নিয়ে যেহেতু বেরোবো, আজকে হচ্ছে শনিবার আর এখন বিকাল হয়ে গেছে, আমাদের নাচের ক্লাস আছে, তো ওই জন্য বেরোবার আগে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি এই যে চুড়িদারটা পরেছি, তো অনেকদিন পর মনে হচ্ছে আজকে সোয়েটার আর চাদর কিছু নিতে হবে না, দুদিন ধরে গরমটা ভালোই লাগছে। পুচকুসোনা রেডি। তো আমি তোমাদেরকে ভিডিওটা বেশি যেহেতু
হ্যালো, এটা একটু ঠিক করে নি।
তো ভিডিওটা যেহেতু বেশি বড় করবো না, তো সেই জন্যই বলছি যে ঝটাপট সব কিছু দেখিয়ে দিই। আর শুভ ঘরে ঘুমাচ্ছে, কারণ ওর তো আজকে পড়াও ছিল না সকালের দিকে, বিকালের দিকেও পড়া নেই, আর খাওয়া দাওয়া করে,
আর আমার এখন শরীর ঠিক আছে, ওরা জানে তো আমার শরীর খারাপ ছিল, আমার এখন শরীর ঠিক আছে,
হ্যাঁ সবাই জানে, আমি ভিডিওতে বলেছি। তো এখনও ঠিক আছে, ওষুধ খাচ্ছে কোনো রকম, তাই জন্য নাচের ক্লাসে যেতে পারছে, শরীরটা ভালো আছে বলে।
এর জন্য নাচের ক্লাসে যাচ্ছি।
আর সুজি ওদিকে বাঁধা রয়েছে।
তো আমার ক্লাস হয় পাঁচটা পাঁচটা মানে আমাদের ক্লাস হয় আজকে আমাদের সাড়ে পাঁচটাতে ডেকেছে।
তো এর আগে শীতের সময় যেহেতু তাড়াতাড়ি সন্ধে হয়ে যেত, তো ক্লাসের টাইম ছিল বিকাল পাঁচটায়, আর আজকের থেকে সাড়ে পাঁচটার টাইম করে দিয়েছে, কারণ একটু দেরি করে শেখাবে সবাইকে, আর গরমের সময় কোনো অসুবিধা হয় না। সাড়ে পাঁচটা মানেও ভালোই এখানে আলো। তো এখন থেকে আমরা সাড়ে পাঁচটার ক্লাসে যাব। তো চলো এবার বেরোই, এরপরে দেরি হয়ে যাবে, সাড়ে পাঁচটা বাজতেই চললো। বাকি যা কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই। পুচকুসোনার ব্যাগ, তারপরে পায়ে যে ঘুঙরুটা পরে, ঘুঙরু পরে নাচে, সেই ঘুঙরু টুংরু সব রেডি করে নিই।
এরপরে পুচকুসোনার নাচের ক্লাসটা শেষ হওয়ার পরেই কিন্তু আমি এসেছি হার্ডওয়্যারের দোকানে। এখান থেকে আমি কিছু নেট নিয়ে নেব, কারণ আমাদের গেটের সামনেটা মানে মেন গেটের সামনেটা তোমরা তো দেখেছোই অনেকটা ফাঁকা। পুরোনো নেট যেটা লাগিয়েছিলাম সেটা খুবই পাতলা ছিল আর ঠিক করে না বাঁধার কারণে নেটটা অনেক জায়গায় ছিঁড়ে গেছে। তো ওই জন্য নতুন করে আমি আজকে নেট কিনে নিচ্ছি। আর নেটটা কেনার সাথে সাথে আমি কিছু তারও কিনে নেব, তার মানে যে প্লাস্টিকের যেই পিনগুলো হয়, তো কি বলে আমি জানি না ওগুলোকে, ওগুলোও কিনে নেবো যাতে নেটটা নষ্ট না হয় আর নেটটা যাতে আমরা ভালোভাবে লাগাতে পারি। তো আজকে হয়তো খরচাটা একটু বেশি হবে, কিন্তু আমি জানি যে এখন যে খরচাটা করব সেটাতে আমাদের পয়সাটা নষ্ট হবে না। তো আমি এখানে পাঁচ হাতের মতো নেট নিয়ে নিয়েছি, পুরোনো নেটের সাথে যেহেতু নতুন নেটকে অ্যাড করব তো ওই জন্য এর থেকে বেশি আর প্রয়োজন নেই। তো দাদাটার কাছ থেকে আমি হার্ডওয়্যারের বেশ কিছু জিনিস নিয়ে যাই যখন প্রয়োজন পড়ে। পুচকুসোনার নাচের ক্লাস থেকে আসার কিছুক্ষণ পরেই দোকানটা পড়ে, মার্কেটে যেতে হয় না যার কারণে। তো এখান থেকে আমি নিয়ে নিই জিনিসপত্র। এখান থেকেই তোমাদের দাদাভাই তুলসী মন্দির নিয়ে গেছিলো। তারপরে আমাদের ঘরের জন্য যেই হোয়াইট কালারের চুন দিয়েছিল ঘরে, তো সেই চুনটাও কিনে নিয়ে গেছিলো। এই যে সাদা রঙের যে পিনগুলো হয়, তো সেগুলো আমি নিয়ে নিলাম, নেটটা লাগাতে অনেকটাই হেল্প হবে। আর এইখানে একটা নিয়েছি কলতলায় যে পাইপটা আছে, তো সেইখানে তো সুজি নেটটা ছিঁড়েই দিয়েছে, তো ওইখানে আমি এই যে লোহার এরকম একটা জালি লাগিয়ে দেবো। তো দুটো পিন নিলাম, কারণ একটাতে যদি কম পড়ে তো সেই কারণে ভালো করে বাঁধার জন্য দুটো পিনের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এখানে আমি যে কটা জিনিস নিয়েছি সেই জিনিসগুলোতে আমার খরচা পড়েছে দুশো সত্তর টাকা। তো চলো এবার এগুলো নিয়ে যাই। আর এখান থেকে বেরোবার পরে বাবা ফোন করেছিল, বাবা আমাদের সাথে দেখা করতে চাইছিল। তো আমি তো নাচের ক্লাস থেকে সঙ্গে সঙ্গে বেরিয়েছি, আর তাড়াহুড়ো করে বাড়িতে এসে তারপর বাবাকে এক কাপ চা করে দিলাম। বাবা আবার খেয়ে চলে গেল, কারণ বাবা যেহেতু একটু তাড়াতাড়ি এসছে, দেখা না করে চলে যাবে সেটা ভালোও লাগে না। তো বাবাকে চা করে দিয়েছিলাম, আর তারপরে এই যে আমার জন্য চাটা গরম করে নিলাম। আর বাবা কিছু মিষ্টি দিয়ে গেছে, চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
আমি আসার সময় কিছু লাড্ডু নিয়ে এসেছি। আমি তো যখনই লাড্ডু আনি একটা বক্সের মধ্যে নিয়ে নিই, তাতে খরচাটাও কম পড়ে, আর যখন ভালো লাগে তখন সবাই খেতে পারি অল্প অল্প করে। তো লাড্ডুর একটা বক্স নিয়েছি, আর আমি নিয়েছি ছানার কেক।
শুভর মানে লাড্ডুটার জন্য বলেছিল, আর পুচকুসোনা ছানার কেকটার জন্য। তো দুই ভাই বোনের যেটা পছন্দ ছিল সেটা আমি এনে দিয়েছি। আর এখানে বাবা দিয়ে গেছে মিষ্টি, তো গুড়ের মিষ্টিটা গরম গরম পেয়েছে, তাই বাবা সঙ্গে সঙ্গেই কিনে নিয়ে এসে দিয়ে গেল। আর মা ঘরে যেহেতু হাতে বড়ি দিয়েছে, আমার জন্য অল্প করে পাঠিয়ে দিয়েছে। তো এগুলোকে মাছে বা তরকারিতে দু জায়গাতেই দেওয়া যাবে। তো যখন রান্না করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এটা কিন্তু বেশ কিছু মাস আগে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আপলোডই করা হয়নি। হঠাৎ করে চোখে পড়লো, তো ভাবলাম তোমাদের সাথে আপলোড করে দিই ভিডিওটা, কারণ video যত বেশি জমা করে রাখবো তত গ্যালারিতে ভরে যাবে আর সমস্যা হবে, বুঝতেই পারছো। এত কষ্ট করে ভিডিওটা করেছিলাম। তো আমি এখানে কিছু চিকেনের সলিড পিস সেদ্ধ করে নিয়েছি প্রথমে নুন দিয়ে। সেটাকে সরিয়ে রাখার পরে আমি এখানে একটা কড়াই গরম করে তার মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। তো তো শুরুতে এখন আমি কিন্তু আলুর দম তৈরি করব। আর তোমাদেরকে যে চিকেনটা দেখালাম, তো চিকেনটা সেদ্ধ করে সরিয়ে রেখেছি, ওই চিকেনটা দিয়ে তৈরি করব মোগলাই। আমি জানি যে তোমরা সবাই জানো আলুর দম, মোগলাই এগুলো কীভাবে রান্না করতে হয়, তবু আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওর দ্বারা শেয়ার করব। তবে খুব সিম্পল আর একদম অল্প খরচার মধ্যে সামান্য কিছু মশলাপাতি দিয়েই কিন্তু ঘরে তোমরা কিন্তু মোগলাই তৈরি করে নিতে পারো। একদম দোকানের মতনই খেতে লাগবে। কিন্তু আমাদের প্রত্যেকেরই রান্নার মধ্যে একটা জিনিস কমন আছে যে আমরা নিজেদের মতন করে কিন্তু রান্না করতে ভালোবাসি। তো আমি প্রথমে আলু ভাজাটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এইবার আমি কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যেই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর সাথে আর বেশি তেল অ্যাড করব না, যেহেতু আমি আগাগোড়ায় কম তেল মশলা খাই, তো কম তেল মশলা দিয়েই রান্না করি, তো সেই জন্য কিন্তু আমি এটাও কম তেল মশলা দিয়েই কিন্তু রান্না করেছি। তো তেলের মধ্যে কিন্তু প্রথমে আমি দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটোমের পেস্ট করে দিয়েছিলাম, টমেটো বাটাও আছে এর মধ্যে। তার সাথে একটু নুন, হলুদ আর শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো। যেইভাবে আলুর দম রান্না করে থাকে সবাই, তো সেইভাবেই এটাকে প্রথমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষে যাবে যখন মশলাটা আর তেলটা আলাদা হয়ে যাবে দেখে বোঝাই যাবে। তো এইভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। আর তারপরে আমি এর মধ্যে আলুগুলোকে অ্যাড করব। আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে ফুটাতে দেবো। আর ততক্ষণে আমি চিকেনের পেস্ট করে নেব। আর তার সাথে মোগলাই বানাবার জন্য যে ময়দাটা মাখতে হবে, তো সেই ময়দাটাও কিন্তু মেখে নেব। একদম সেম যেভাবে আমরা লুচি বানাই, তো সেইভাবেই নুন, চিনি, রিফাইন্ড তেল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ইদানিং যেহেতু আমরা এখন ময়দা খাই না, তো সেই কারণে আমার ইচ্ছা আছে যে এর পরে যখন আমি মোগলাই বানাবো তখন আমি মোগলাইটা আটা দিয়ে বানাবো। যে কোনো জিনিস দেখবে প্রথম প্রথম ভালো না লাগলেও পরে কিন্তু ভালো লাগে। হয়তো এক দুবার আটা দিয়ে খেতে ভালো না লাগলেও তারপরে কিন্তু আমি জানি যে আটা দিয়েও কিন্তু খেতে ভালো লাগবে। কারণ ইদানিং আমরা এখন আটা দিয়েই কিন্তু পরোটা খাই, আটা দিয়েই কিন্তু লুচিও খাই, সত্যিই খুব ভালো লাগে। ময়দা হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। যতটা পারা যায় ময়দার থেকে মানে আমাদের দূর, নিজেদেরকে দূরে রাখা দরকার। ময়দা খা খেলে পরে এখন হয়তো আমরা বুঝবো না, কিন্তু ভবিষ্যতে ময়দা খাওয়ার কারণে আমাদের শরীরে অনেক রকমের সমস্যা হতে পারে। তো ওই জন্য আমি যখন থেকে শুভ শরীর খারাপ করেছে তারপর থেকে আমি ময়দা খাওয়াটা একদমই বন্ধ করে দিয়েছি। না খেলে নয়, হয়তো মাসে একদিন কি দুদিন, এর বেশি আমরা ময়দা কিন্তু খাই না। তো চিকেনটাকে দেখো মিক্সারের মধ্যে খুব ভালোভাবে পিষে নিয়েছি। আর ঠিক এইভাবে একটা পেস্ট করে নিলে কিন্তু চিকেনের যে দলাগুলো থাকে সেগুলো কিন্তু মুখে পড়বে না। তোমরা চাইলে ছোট ছোট করে কেটেও নিতে পারো। তো এখানে আমার আলুর দম রেডি হয়ে গেছে, তাই আমি গরম মশলা দিয়ে আলুর দমটাকে সরিয়ে রাখলাম। আর এবার আমি চিকেনটাকেও কিন্তু মশলা দিয়ে কষিয়ে নেব। অবশ্যই সিদ্ধ করে চিকেনটাকে মোগলাইয়ের পুরের মধ্যে দেওয়া যেতেই পারে, কিন্তু আমি এখানে আজকে একটু অন্যরকমভাবে করছি, সেই কারণে আমি চিকেনটাকে সেদ্ধও করে নিয়েছি, আবার মশলার সাথে কিন্তু আমি এখন কষিয়েও নিচ্ছি। তো তেলের মধ্যে আমি প্রথমে দু চামচের মতন পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা দিয়ে দিলাম। তো এগুলো আমি সব পেস্ট করে দিচ্ছি, কোনো কিছু একদম কুচি কুচি করে কেটে দিইনি। পেস্ট করে দিলে পরে জিনিসটা খেতে বেশি ভালো লাগে। তো তারপরে আমি এখানে একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এটা জলটা ভালো করে শুকিয়ে আসলে তখন আমি এর মধ্যে একটু নুন দেবো, তাহলে নুনের পরিমাণটা বোঝা যাবে বেশি হলো কি না। তো এখানে সামান্য একটু নুন দেওয়ার পরে তারপরে কিন্তু আমি চিকেনের পেস্টটা দিয়ে দেবো। তো এখানে চিকেনটা এত সুন্দরভাবে ফ্রাই হয়েছে যে আমি সামান্য অল্প একটুখানি ফ্রাই করা চিকেন তুলে রেখেছিলাম, তারপরে বাকিটা মোগলাইয়ের মধ্যে অ্যাড করেছি। তো ময়দা যেটা মেখে রেখেছিলাম তো সেটা খুব ভালোভাবে দেখো নরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি হালকা রিফাইন্ড তেল দিয়ে এবার এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি এখানে পরোটা মতন লেচি কেটে নেব। আর একটা প্লেটের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে দিয়েছি, আর তারপরে অল্প করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন। তো তিনটে জিনিসকে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর তারপরেই কিন্তু এই জিনিসটার মধ্যে আমরা চিকেনের যে ফ্রাই করা মশলাটা করেছি তো সেটা কিন্তু অ্যাড করে দেবো। মানে সব জিনিসগুলোকে একসাথে মিক্স করে দু মিনিটের মতন রেখে দেবো যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তো তারপরে আমরা পরোটার মতন করে ময়দাটাকে বেলে নেব আর তার ভেতরে কিন্তু এই পুরটাকেই ব্যবহার করব। তাহলে আমাদের ডিমও দেওয়া হয়ে গেল, চিকেনও দেওয়া হয়ে গেল, আর বাকি ফ্রাই করা মশলাগুলোও কিন্তু মোগলাইয়ের মধ্যে দেওয়া হয়ে গেল। তারপরে ডাইরেক্ট তেলে ভেজে নিলে পরে শুধুও কিন্তু মোগলাইটা খেতে খুব ভালো লাগে।
তো এখানে আমি একটা মোগলাই রেডি করে কিন্তু ফ্রাই করতে রেখে দিয়েছি। আর দেখো একদম ওপরটা লুচির মতন করে ফুলে উঠেছে, তো একদম খাস্তা হবে আর খেতেও কিন্তু দারুণ হবে যদি ময়দাটাকে আগে মাখিয়ে রাখা হয়। আর এখানে দুটো মোগলাই রেডি, তো তারপরে তিন নাম্বারটাও তুলে ফেলেছি। এইবার চলো এগুলোকে কাটিং করা যাক আর সবটা তোমাদেরকে এবার দেখাই। মোগলাইটা কাটিং করার পরে ভেতর দিকটা দেখবে একদম সফট হয়েছে আর চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে রয়েছে। মানে এইভাবে যদি করো তোমরা ঘরে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর সত্যি কথা বলতে খাবারটা যখন খাবে তখন কোনো রকমের হাড্ডি থাকবে না বা কোনো মাংসের পিস মোটা থাকবে না যে হয়তো খাবারের টেস্টটাই চেঞ্জ হয়ে গেল, সেরকমটা কিন্তু একদম থাকবে না। তো এইভাবে মাংসটাকেও কিন্তু তোমরা কষিয়ে নিতে পারো। আর যাদের সিদ্ধ খেতে ভালো লাগে তারা সিদ্ধ করে তো দিতেই পারো। তো আমি এখানে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। তো আমাদের রাত্রিবেলা ডিনার এটাই, তবে এটা আগের video ছিল, আজকের নয়। তো আজকে তো রাতে আমরা নর্মাল খাবার খেয়েছিলাম, ডিমের ঝোল আর ভাত। কিন্তু এই video টা যেহেতু এখনও পর্যন্ত ফোনের গ্যালারিতে রয়ে গেছিলো, তো ওই জন্য এটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। তো কেমন লাগছে মোগলাইগুলো দেখে একটু কমেন্ট করে তোমরা জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এগুলোকে আরও ছোটো পিস করতে হবে। তারপরে আলুর দম তো রেডি করাই আছে, মোগলাই আর আলুর দম। তো কেমন লাগলো আজকের রেসিপিটা আর আজকের পুরো video টা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.